আমার কতকাল করবো বাড়া।
ওই গো বাপু সকল, এইদিকে আসো সবাই। করছি কি, অনেকদিন তো কাজ ফাজ করতেছি। করছি বাপু সকল, আজকে ওই যে অ্যাসিস্ট্যান্ট না কি কয়, অ্যাসিস্ট্যান্ট যাই হোক বাপু, আমরা সে তো চলো ওর সাথে একটু, আজকে তো বেতনের দিন, একটু কোথাকে আসি।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট। ঠিক আছে, চলো।
চলো। চাচা।
হ্যাঁ চাচু আইছি তোমরা?
হ্যাঁ, আমরা তো আইছি।
হ্যাঁ, কি?
জমিদার সাহেব যাওয়ার আগে তো বেতন দিয়ে গেছে।
ও হ্যাঁ, তোমাদের তো বেতন দিতে হবে, আমার তো খেয়ালই নাই।
তো বেতন আপনার কাছে দিয়ে গেছে, তো বেতনগুলো তো আমরা নিতে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতন কি আজকে লাগবে নাকি তোমার?
বেতন আমার আজকে দরকার, কি কয়?
আচ্ছা,
बड़ा हरामी हो बेटा।
বাপু, তোমার তো টাকা দিতে হবে, তো চাবি তো রয়েছে ছোট হুজুরের কাছে। হ্যাঁ, সে টাকার সময় কথা করতে হবে। আচ্ছা তাহলে থাকো, আমি কথা কে আসি।
ও আচ্ছা হুজুর।
আচ্ছা, কি কয় ছোট হুজুর কই গো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর আশা বাসা করে দিলাম হুজুরের কাছে চাবি, হ্যাঁ বেতন দিল না, কি করলো দেখে আসি যে। ছোট হুজুর আসবে নাকি ভিতরে, একটু কাজ ছিল।
মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে, পাগল বানাইছে।
ওই জিল্লু, মাল দে তো। চাচা নাকি? তুমি ভিতরে এসো।
বলছি বাপু, ওই যে তোমাকে চাবি দিয়ে গেলাম না।
শোনো, তুমি আমার বাপের কি হও?
কি ছোট কবে তোমার বাবার সাথে।
তোমারে সালাম দেয়া লাগবে, বুঝো নাই?
समझ रहे हो?
হুজুর, তুমি তো এরকম ছেলে না, তোমাকে আমি নিজের একটা ছেলের মতো ভাবতাম।
কি বসো বসো, কি হয়েছে কও?
আমি যে তোমার কাছে হচ্ছে গিয়ে যে চাবি দিলাম না, নাস্তা গায়ে যে বেতন দেওয়ার জন্য, সে তারা তো আইছিল আসছে আমার কাছে, তারা যে বেতন দেয় নাই, সে বেতন চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই মাল দে। হ্যাঁ, কি হয়েছে? বেতন দিয়ে নাই তাই কি
তারা তো আসে বেতন চাচ্ছে।
কাজ করলো কয়দিন ওরা? হ্যাঁ কও, আইসে 3-4 দিন হবে না, এখনই বেতন কিসির?
তো
কি বেতন কয় টাকা করে?
হুজুর তো সব ঠিক করেছিল, এই 300 আর হচ্ছে 200 করে।
লোক আছে মোট কয়জন?
লোক আছে 4 থেকে 5 জন মনে হয়। বলছি, 4 জন হচ্ছে কাজের লোক আছে, হ্যাঁ তাদের বেতন 300 আর 200 করে। হ্যাঁ তুমি দিতে আজকে তাহলে ওদের কাছ থেকে আবার ঈদ বেঁধে গেছে তো, এমনি ঈদ তারা সব শপিং করবে।
আচ্ছা,
সেই জন্য আজকে খুব হাত জোর করে আমাকে টাকা ধরছে।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখতেছি।
আচ্ছা আসে বলছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা তাহলে গেলাম। ছোট হুজুর এরকম হয়ে গেল, ছোটকাল থেকে তাকে ছেলের মতো মানুষ করেছি, আর আজকে আমার বাড়ি এরকম অবস্থা ব্যবহার করলো, তা খুব কষ্ট পেলাম।
A few moments later.
যাই কি বলতেছে। ও
কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট রঙিন রঙিন যেদিকে।
ওই জিল্লু, শিয়ার ডান দাও। ওই সারা বেলা আসো।
বেতনের দিন,
চলো চলো।
সাহেব,
ও সাহেব,
সাহেব আমাদের বেতনটা।
জিল্লু এক গ্লাস মাল আনতো।
बड़ा हरामी हो।
কি হয়েছে?
সাহেব আমরা
মাথায় একটু মালিশ কর।
আচ্ছা।
হুজুর আমাদের বেতনটা।
সাহেব
কি তোদের কয়দিন বল সালাম দিতে?
সাহেব সাহেব আমাদের ভুল হয়ে গেছে সাহেব।
এই জিল্লু মাল ধর।
সাহেব আমাদের ভুল হয়ে গেছে।
সাহেব, সাহেব খুব গরিব সাহেব, আমাদের বেতনটা আমাদেরকে বুঝাই দিন সাহেব।
এই জিল্লু মাল দে।
সাহেব
কি কয় টাকা তোমাদের বেতন হয়েছে?
সাহেব আমার বেতন তো ওই চাচার কাছে কেয়া গেছিল, এখন আপনি কথা বলে দেখেন যায় পারেন দিন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছে।
দিয়ে আসি। সাহেব 40 টাকা কেন সাহেব?
সাহেব
আমি তো আরো বেশি কাজ করেছি সাহেব।
আচ্ছা।
সাহেব এই টাকা দিয়ে তো আমাদের সংসার চলবে না, ছেলে পেলে আছে, সামনে ঈদ।
সাহেব আপনি করুণাময় সাহেব। সাহেব এই কটি টাকা দিয়ে তো আমাদের চলবে না সাহেব, আপনি তো সবই জানেন।
কি জানি?
আমার বউ বাচ্চা আছে, টাকা দিয়ে চলা সম্ভব না সাহেব।
সাহেব
তোরা যে এই কয়দিন কাজ করছিস তোদের এই ঠিক আছে, আমি তোদের ঈদ বোনাস দিছি তাও।
সাহেব আমি তো আরো বেশি কাজ করি, তো টাকা দিয়ে তো সংসার চলবে না সাহেব। আমাদের তো বউ বাচ্চা আছে নাকি, কি করবো সাহেব? সাহেব মাত্র এই কটি টাকায় তো আমাদের সংসার চলবে না সাহেব।
ওই কি মাল দে।
আপনি দয়ার মর্জিমান সাহেব, আর 10টি টাকা করে বাড়িয়ে দিন সাহেব, দয়া করে বাড়িয়ে দিন সাহেব। আমাদের তো বউ বাচ্চা আছে নাকি?
আস্তে আস্তে আমি দেখছি দেখছি, ওট ওট।
ঠিক আছে সাহেব।
এটা নিয়ে সবাই মিলে ভাগ করে নিবি, যা।
সাহেব এই তো ঠিক আছে। আচ্ছা সাহেব।
কয়টা টাকা কেম্মা ভাগ করবো? সাহেব দিল, এ নাও বাবু, সাহেব দিল,
সাহেব তো কয়ছে আমারে সবার ভাগ করে নিতি সমান ভাগে,
এইটি তোমারে ভাগ করে দিলাম আমি।
তুমি একটু বেশি নিয়ে ফেল,
আমি কাজও একটু বেশি করেছি বাবু।
এটা তো মানা যায় না,
হুম,
হ্যাঁ,
এটা মানা যায় না।
না না, আমি এর বেশি।
মারে।